অপু ভাই,
হ্যাঁ, কি খবর বলেন।
vocabulary প্রশ্ন করব।
হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে ক্যান্ডার।
ক্যান্ডার,
উচ্চারণটা আমি বলে দিচ্ছি, CAN can DOUR, candour. Candour মানে কি?
Candour, candour, candour.
Candour,
Candour মানে হচ্ছে সরলতা, অকপটতা। মানে
অকপটতা, সরলতা, রাইট অ্যান্সার। আজকের ভিডিওটা যাদের দেখলে সবাই, যাদের মনে থাকে না তারা যেন আজীবন পারে, এভাবে বলতে হবে, প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার।
সরলতা, অকপটতা, এটা কিভাবে মনে রাখা যায়? কানে ধরা, ক্যান্ডর। এটা আপনি বললে দেন, আমি পারতেছি না।
আচ্ছা, এখানে যদি ক্যান কান মিল আছে না?
ক্যান কান।
আমি ইংলিশে যদি বলি CAN, আমরা মানে ভুল আমরা উচ্চারণ যদি করি তাহলে কান, আর DOUR কান ধর, ধর ধর ধর, মানে ভুল উচ্চারণ।
হুম। কান্ডার, কান ধর, কান ধর, হ্যাঁ, কানে ধরা,
আর উচ্চারণ হবে হলো ক্যান্ডার। কিন্তু এটা যদি মানে ভুল উচ্চারণ করি ইংলিশে কান ধর, কান ধর, তাহলে কান ধর মানে কান ধর, হ্যাঁ ক্যান্ডার।
কানে ধর, ধর, কান ধর থেকে ক্যান্ডার।
তাহলে কান ধর এইভাবে বলা যায়, সরলতা পেয়ে কানে ধরালো।
হ্যাঁ, আমাকে সরল পেয়ে কানে ধরালো বিনা দোষে, এটা হয়।
আপনি বুঝতে পারছেন সেটা পুরো ক্লিয়ার করেন।
ক্যান্ডর মানে সরলতা, অকপটতা। ক্যান্ডর না বলে কানে ধর, এটাও হয়। কানে কানে কান ধর বা কানে ধর, এটা থেকে ক্যান্ডার হয়।
কান ধর, হ্যাঁ,
তাহলে আমাকে সরল পেয়ে কানে ধরালো মাঠে, এটা মনে রাখলেই হয়।
তাহলে কান ধর, সরলতা পেয়ে কান ধরালো।
কান ধরালো, হ্যাঁ।
তাহলে ক্যান্ডার মানে হচ্ছে সরলতা, অকপটতা।
ক্যান্ডার মানে হচ্ছে সরলতা, অকপটতা।
আচ্ছা, তাহলে দর্শককে কিছু বলবেন আর?
দর্শকরা আমাদের ভিডিও দেখা কমেন্টে জানাও কেমন লাগে। তোমরা যারাই দেখো কমেন্টস করো, জানাও, সাবস্ক্রাইব করো ভিডিও, তাহলে পাবা নিয়মিত।